হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমরা সাজুগুজু করে বেরিয়ে পড়লাম রানাঘাটের উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। ওখানেই সব বলে দেবো এবং দেখিয়ে দেবো কোথায় গেলাম আজকে আর কি করতে গেলাম। পৌঁছে গেছি গন্তব্যস্থলে। আমি, আমার দুই দিদি, মা আর আমার ওই ভাগ্নি আর এক বৌদি। গিয়ে এইবার দেখো আমরা কোথায় চলে এসেছি। এখনও বুঝতে পারছো না, তবে দেখা যাবে এক্ষুনি যে কোথায় এসেছি। জুতো সবাই রেখে নিলাম। জুতো রেখে দিয়ে সবাই যে যার মতো ঢুকে পড়ছে। ওই দেখো এবার লেখা আছে বালাজি। হ্যাঁ, আজ আমরা এসেছি বালাজিতে কেনাকাটা করতে। রাধা মাধবের ঢুকেই রাধা মাধবের মন্দিরটা দেখে ভীষণ ভালো লাগলো, মনটা একদম অন্যরকম হয়ে গেল। দেখো কাছ থেকে দেখাচ্ছি, কি সুন্দর, দেখলেই একটা আত্মা শান্তি পায়, প্রাণটা জুড়িয়ে আসে। খুব সুন্দর করে হয়তো পুজো দিয়েছে কিছুক্ষণ আগেই। আজ আমরা এসেছি কেনাকাটা করতে। এর এক বছর আগেও আমি এসেছিলাম আমার দাদার বিয়ের কেনাকাটা করতে। আজও বিয়ের কেনাকাটায় করতেই এসেছি, তবে আজ আর অন্য কোনো দাদার নয়, আজ এসেছি আমার বিয়ের কেনাকাটা করতে। শাড়ি সম্পর্কে খুব একটা আইডিয়া নেই, সবাই দেখে বললো এই দুটো শাড়ি গায়ে ধর, দেখছি কোনটা ভালো লাগে। তারপর গেল ওড়নার দিকে।
দিদি একটু সরে যাও, সামনের দিকে এগিয়ে যাও।
ওড়নাটাও বুঝতে পারছি না কোনটা নেব, সবাই যেটা বলছে সেটাই ঠিক করছি, কারণ আমার খুব একটা আইডিয়া নেই। দুটো ওড়না আমার ভাগ্নি ধরলো, এর মধ্যে এরা ঠিক করে নিল কোনটা নেবে।
বেনারসি এই হচ্ছে।
শাড়িও দিদিরা, বৌদি, মা ছিল, ওরাই ঠিক করেছে। তারপরে তত্ত্বের কিছু কেনাকাটার জন্যে শাড়ি দেখছিলাম, ওখানেই দেখাচ্ছিল এক পাশে বেনারসি আর এক পাশে নানান রকম শাড়ি আছে, অনেক রকম নাম। শাড়িটা দেখানোর পর কিছু শাড়ি আমরা ওখান থেকে নিয়েছি, নেওয়ানোর পর কিছু ভালো লাগছিল না, তবে ওখানে যা শাড়ি দেখিয়েছে প্রত্যেকটা শাড়ি পছন্দ মতো, দামগুলোও নিজের আয়ত্তের মধ্যে, হাই রেঞ্জেরও আছে আবার লো রেঞ্জেরও আছে, যে যেমন খুশি তেমনই নিতে পারবে। একদম কম থেকে শুরু করে একদম উপর পর্যন্তও শাড়ি আছে এবং শাড়িগুলো দেখার মতো। তত্ত্বের শাড়িগুলো আমরা এখান থেকেই নিয়ে নিয়েছি। আর এখানে গেছি ওই কারণে যে এক জায়গার থেকে সব মোটামুটি নিয়ে নেওয়া যাবে। আর আমার বৌদি যেখানে গাছপালা পশু পাখি দেখবে দাঁড়িয়ে যাবে, ফুলগুলো দেখে ওখানে দাঁড়িয়েই গেল।
ও খুব ফুলপ্রেমী, পশুপ্রেমী। ছোট ছোট গোলাপ হয়েছে, দেখতে ভালোই লাগছিল, ব্যালকনির ওপর রেখে দিয়েছিল। আর এই ভিডিওটা যদিও আজকের নয়, কিছুদিন আগের, পোস্ট করার আর টাইম পাইনি। দেখছোই তো গলাটার অবস্থা ভীষণ খারাপ, জানি না কি হয়েছে, অনেক দিন ধরেই আমি ঠিকভাবে কথা বলতে পারছি না, তাই ভিডিও আনতে পারিনি, শরীরটা খারাপ। শাড়ি কেনাকাটা করে তারপরে চলে গেলাম বরমশাইয়ের পাঞ্জাবি দেখতে। পাঞ্জাবি তো অনেক বার করেছে, এখানেও আমি কিছু বুঝতে পারছিলাম না যে কোনটা নেব বা কোনটা ভালো লাগবে। এটাও আমার দিদি, ভাগ্নি, বৌদি, মা এরাই সব ঠিক করেছে। এরা আমার থেকে বড়, ভাগ্নি ছোটো, কিন্তু ও আমার থেকে অনেক বেশি বোঝে এবং পছন্দ ভালো, ওরাই ঠিক করলো। তো বিয়ের পাঞ্জাবিটা এখান থেকে নিয়ে নিয়েছি। দুই একটা দেখাচ্ছিল যেটা আমার একদমই প্রথমে ভালো লাগেনি, সেখানে আমি বলেছি যে এটা আমার ভালো লাগেনি। আর বাদ বাকি কিছু দেখিয়েছে যেখানের থেকে বোঝা যাচ্ছিলো যে হ্যাঁ এর মধ্যে থেকে নেওয়া যাবে, তা সেখান থেকে দিদিরা একটা পছন্দ করে নিয়ে নিয়েছে। দেখো পাঞ্জাবি প্রচুর কালেকশান, পাঞ্জাবির প্রচুর কালেকশান হলেও মানে আমি ঠিক যে ধরনের পাঞ্জাবি চাইছিলাম, যেমন কাজ করা, ঠিক সেরকম পাইনি। এক কথায় বলতে গেলে পাঞ্জাবিটা আমার খুব একটা পছন্দই হয়নি। শাড়ি যা দেখিয়েছে সেগুলো একদমই পছন্দ হওয়ারই মতো, হবেও আমার মনে হয়, কিন্তু পাঞ্জাবি যা দেখিয়েছে নিতে হবে নেব এইরকম টাইপের, আমার সেরকম পাঞ্জাবি ভালো লাগেনি। তত্ত্বতেও কিছু পাঞ্জাবি দিতে হতো, তা পাঞ্জাবিগুলো আমার ঠিক সেমন ভালো লাগছিল না। তাও দিদিদের কিছু পাঞ্জাবি পছন্দ হয়েছে, তাই দিদিরা ওখান থেকে কিছু পাঞ্জাবি নিয়ে নিয়েছে। এরপরে আমরা চলে গেলাম ওপরে। ওপরে গিয়ে শাড়ি দেখছিলাম। ওখানে তাঁত, সুতি, মলমল অনেক রকমের শাড়ি আছে। প্রতিটা শাড়ির নাম তো আমার ঠিক মনেও নেই, বা আমি শাড়ি সম্পর্কে অতটা বুঝিও না। তারপরে কিছু শাড়ি নিয়ে নেওয়া হলো একটু সাদার মধ্যে, এবং যেটা হবে তাঁত, বললো ওপরেই আছে, ওপর থেকে এটা নিয়ে নিলাম। প্রচুর, উপরেও প্রচুর কালেকশান, দেখো দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর শাড়ি এবং সব সুন্দর শাড়ি, কমের মধ্যেও আছে এবং বেশি দামের মধ্যেও আছে। দেখেই ভালো লাগছিলো। দেখো কত শাড়ি, এর মধ্যে থেকে যার মনে হবে কিনবো তার এর মধ্যে থেকে কিছু শাড়ি পছন্দ হয়েই যাবে। এরকম একটা জায়গায় গিয়ে একটা জিনিস ভালো হয়েছে যে অনেক কালেকশান, একটা ভালো না লাগলে আর একটা দেখে নেওয়া যেতেই পারে।
এখানে আবার লেখাও আছে কত দামের মধ্যে নিলে কি পাওয়া যেতে পারে, কত টাকার বাজার করলে কি হবে, কি দেবে, এরকম কিছু লেখা আছে। এই যে শাড়ি দেখতে বসে পড়লাম। এখান থেকে একটা তত্ত্বের শাড়ি নিয়েছিলাম, তারপরে বাদবাকি কিছু মার বাড়ি পরার কিছু শাড়ি নিয়ে নিলাম, যেগুলো মা বাড়িতে পরতে পারবে। আর আমার জন্যও কিছু শাড়ি দিয়ে দিল, যেটা বিয়ের পর লাগবে। কিছু শাড়ি আমাকেও এখান থেকে ওই দিদিরা বেছে দিয়েছে। দিদিরাও কিছু শাড়ি নিয়ে নিয়েছে এখান থেকে। দিদিরা এসেছিলো কলকাতা থেকে, এই কেনাকাটা করবে এই উদ্দেশ্যেই এসেছিলো। মেয়ে বোঝোই তো, মেয়েদের শাড়ি দেখলে আর মাথা ঠিক থাকে না। ও এখানে এসে শাড়ি দেখে পাগল হয়ে গেছে, ও কিছু শাড়ি নিয়েই নিল। মেয়েদের তো ঘরে শাড়ি থাকলেও শাড়ির দরকার হয়, সেই হিসেবে ও কিছু শাড়ি নিয়ে নিল। এই দেখো এবার আসলো বাচ্চাদের। বাচ্চাদেরও ছোটো ছোটো খুব সুন্দর জামা, একটু বাচ্চা বা মাঝারি বয়সের ওদের শাড়ি আছে, চুড়িদার আছে। আর এই যে সুন্দর সুন্দর গাউন, অনেক ড্রেস আছে। যদিও আমরা মেয়েদের কিছু খুলে সেখানে দেখিনি, কিছু টাঙানো ছিল সেটাই দেখলাম। শাড়ির সম্ভার বলতে গেলে বালাজিতেও যদি কেউ মনে করে যেতেই পারে, সব পেয়ে যাবে। এরপরে চলে আসলাম আম মাখা খেতে। নিচে এসে দেখি কাস্টমারদের জন্য আম মাখা হচ্ছে। এই যে আম মাখা, এই যে দিদিটা দেখো আম মাখছে, মেখেছিল, ভীষণ টেস্টি হয়েছিল। আর আম মাখা তো আমার এমনিই ভালো লাগে, কারণ আমি টক খেতে খুব পছন্দ করি। আম মাখা খেয়ে তারপরে ওখানে কুর্তি দেখতে গেলাম। দিদির মেয়ে, আমার এই ভাগ্নি বলল আমি কিছু কুর্তি নেব। তারপরেও কুর্তি দেখতে শুরু করলো। ওখান থেকে আমার ভাগ্নি, আমার এক দিদি আর আমার বৌদি কিছু কুর্তি নিয়ে নিল। এই যে বৌদি প্যান্ট দেখছে, এগুলো সম্ভবত পালাজো। প্লাজোটা দেখে নিয়ে এখান থেকে কিছু একটা নেবে, নিয়েওছে। সাদা রঙের এটা রেখে দিল, সাদা রঙের একটা প্লাজো নিয়েছে। আর এখান থেকে দুটো কুর্তি নিয়েছে। আর আমার ভাগ্নে তো অনেকগুলো নিয়েছে। নিয়ে এখন বেলা হয়ে গেছে, এবার আমরা হেঁটে হেঁটে যাচ্ছি কিছু খাবার পাওয়া যায় কি না। সব কেনাকাটা কমপ্লিট। এত খিদে পেয়েছে আর কথাও বলতে ভালো লাগছে না, বেরোচ্ছে না কথা। খেতে চলে গেলাম। অনেক দোকান ঘুরে খাবার না পেয়ে একটা দোকানে অবশেষে কিছু রুটি, কয়েকটা রুটি পেলাম আর ডিমের তরকারি। আর আমার ভাগ্নি ডিম ভাজা নিয়েছিল, অমলেট। খেয়ে দিয়ে এবার আমাদের টোটো চলে এসলো। টোটোতে করে আমরা এখন রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। টোটো রিজার্ভ করাই ছিল, উনি টাইম মতো চলে এসেছিলেন। কেনাকাটা করে এখন নিজেদের বসার জায়গা নেই, অনেক কষ্টে আমরা বসে বাড়ি আসছি, বসতে তো পারছিই না। কিছুক্ষণ পরেই এরা সব ক্লান্ত হয়ে গেল, যে যার মতো মাথা তুলতে পারছে না মাথা যন্ত্রণায়। এই যে দেখতেই পাচ্ছ সব ক্লান্ত। আজকের ভিডিওটা এত পর্যন্তই, টাটা, বাই বাই।